ইমাম খতিবের পক্ষ থেকে, সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে এটাকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। সরাসরি ছিঁড়ে ফেলা হলো।
রাজধানীর বারো নম্বর সেক্টরে অবস্থিত বাইতুন নূর জামে মসজিদের খতিব মাওলানা নাজমুল হাসান কাসিমির জামাতে ইসলাম বিরোধী বক্তব্যকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে নতুন বিতর্ক। জানা গেছে, গত দশে অক্টোবরের জুমার খুতবায় খতিব মাওলানা নাজমুল হাসান কাসিমি বাংলাদেশ জামাতে ইসলামী সম্পর্কে একটি আলোচনা করেন। এ ঘটনায় উত্তরা পশ্চিম থানা জামাতে ইসলামী দপ্তর সম্পাদক জি এম আসলামের স্বাক্ষরিত একটি সতর্কতামূলক চিঠি ষোলোই অক্টোবর খতিবের কাছে পাঠানো হয়। চিঠিতে উল্লেখ করা হয়, বাইতুন নূর জামে মসজিদ এলাকাটির একটি গুরুত্বপূর্ণ মসজিদ, যেখানে নানা মতের মানুষ নামাজ আদায় করে থাকেন। তাই মসজিদের মিম্বারে রাজনৈতিক বক্তব্য পরিহার করে কোরআন ও হাদিস ভিত্তিক হেদায়তমূলক বক্তব্য দেওয়া উচিত। খতিবের বক্তব্য সমাজে বিভেদ ও উত্তেজনা সৃষ্টি করছে বলে অভিযোগ তোলা হয়। তবে গতকাল শুক্রবার জুমার নামাজের আগে সে চিঠি প্রকাশ্যে ছিঁড়ে ফেলে প্রত্যাখ্যান করেন খতিব মাওলানা নাজমুল হাসান কাসিমি। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, জুমার বয়ানে তিনি বলেন, রোজা আর পূজা এক নয়। গত শুক্রবারও বলেছি, আজ আবারও বলছি, আপনারা সংযত ও সংশোধন হন। এরপর তিনি মুসল্লিদের সামনে জামাতের পাঠানো চিঠিটি প্রদর্শন করেন। উপস্থিত মুসল্লি ও মসজিদ কমিটির সদস্যরা তখন নারায় তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি তুলেন এবং চিঠিটিকে অবাঞ্ছিত ঘোষণা করেন। Sheikh Sadi, B D S news, Dhaka.